আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও অনেক অনেক ভালো আছি। তো আপনারা এই মুহূর্তে আমার লাইভ ভিডিও দেখছেন এবং আমি আপনাদের সাথে আছি Shah Mohammad Raihan. আমি বেশ কিছুদিন ধরে ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও আপলোড করি, ফেসবুকে রিলস ভিডিও আপলোড করি এবং ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করি। মাঝে মধ্যে হয়তো দু একটা লং ভিডিও আপলোড করি। তো ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেন, অনেকেই দেখেন না। আবার যারা দেখেন তাদের মধ্যে কেউ কেউ আছেন তারা ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি লাইক করেন, কমেন্ট করেন এবং দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ইউটিউবে আজকে আমার এই লাইভটি দেখছেন, অবশ্যই আপনারা আমার এই লাইভ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। যদি আমাদেরকে আপনারা সামান্য একটা লাইক দিয়ে উৎসাহিত করেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে, ক্রিয়েট করতে উৎসাহী হই। এজন্য আপনাদের কাছে আমরা সামান্য একটা লাইক, কমেন্ট আশা করি। তো অবশ্যই আপনারা
এই ছোট বাচ্চা, এখান থেকে চলে যা, তোকে আমি দেখতে দিব না, এখান থেকে সর, এখান থেকে।
অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন যতদূর সম্ভব আমাদের এই ভিডিওগুলো লাইক করার, কমেন্ট করার এবং শেয়ার করার, যেন আমরা পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহী হই। আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহী হই এবং আপলোড করি। আপনাদের শেয়ারের কারণে আমাদের ভিডিওটি যদি ভাইরাল হয় বা আপনাদের বন্ধুদের কাছে যায়, তারা দেখে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে। অবশ্যই আমি ভালো একটি ভিডিও তৈরি করার চেষ্টা করি, কখনো কোনো নেগেটিভ ধরনের ভিডিও নাই। 80+ ভিডিও আমি কখনোই আপলোড করি না। আমি মূলত পরিবারকে নিয়ে দেখার মতো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেই, যেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সকলে দেখতে পারেন, সে ধরনের ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। কখনো আজে বাজে কোনো ধরনের নেগেটিভ ভিডিও কিন্তু আমার থেকে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, কোথাও আপলোড করি না।
মূলত আমার ভিডিওটি শিক্ষামূলক হয় অথবা মজাদার হয় অথবা ফানি ভিডিও হয়, কিন্তু যে ভিডিওই আমি তৈরি করি না কেন, যে ভিডিওই আপনাদের সামনে দেই না কেন, সেই ভিডিওতে অবশ্যই ভালো কিছু থাকে, কখনোই নেগেটিভ কিছু থাকে না। এমন কোনো কিছু আমি উপস্থাপন করি না যার মাধ্যমে আপনারা হয়তো পরিবারের সামনে দেখছেন যেন লজ্জায় না পড়েন, এই ধরনের কোনো ভিডিও আমি আপলোড করি না। অবশ্যই সবসময় চিন্তা ভাবনা করি যেন আপনাদের ভালো লাগে এবং আমারও যেন পরিবার আছে, তারাও যেন কখনো অপমানিত না হয়, অসম্মানিত না হয়, কারো সামনে যেন তারা লজ্জায় না পড়ে। এ ধরনের ভিডিও মূলত আমি তৈরি করি এবং আপনাদের সামনে আপলোড করি। তো আমি চাই আপনারা আমার এই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন এবং আমার প্রতিটি ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন আমি কি ধরনের ভিডিও বানাই, কি ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। তো ধন্যবাদ তাদেরকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অগ্রিম স্বাগতম জানিয়ে আমার এই চ্যানেলে তাদেরকে স্বাগতম। তো অবশ্যই আপনারা অনেকেই আছেন যারা আমার লাইভটি ইতিমধ্যে দেখছেন, কয়েকজন, তার মধ্যে এমডি আলমগীর ভাই একটি কমেন্ট করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে বলছেন ভাই? আচ্ছা, আলমগীর ভাই অনেক সুন্দর একটি কমেন্ট করেছে যে আপনি কোথা থেকে বলছেন ভাই। আমি মূলত আগে আমার পরিচয়টা দেওয়া দরকার। আমার নাম Shah Mohammad Raihan, আমি বগুড়া জেলা থেকে কথা বলছি। আমার বাসা বগুড়ায়, আমি বগুড়ার স্থানীয় লোক। বগুড়ার শাহজাহানপুর উপজেলায় আমার বাসা। এটুকু পরিচয় দিলেই মোটামুটি আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আমি কোথা থেকে কথা বলছি। ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনি কোথা থেকে বলছেন ভাই, যদি একটু শেয়ার করতেন তাহলে দর্শকরা জানতে পারতো আপনি কোথায় আছেন বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো আমি যে কথাটি বলছিলাম যে যে ধরনের ভিডিও বানাই অত্যন্ত শিক্ষামূলক বা আনন্দদায়ক, এরকম ভিডিও কিন্তু আমরা তৈরি করি। আমরা এমন কিছু ভিডিও তৈরি করি না যে ভিডিওগুলো আপনার পরিবারের সামনে দেখতে পারবেন না বা পরিবারের সামনে দেখতে গেলে হয়তো লজ্জায় পড়বেন। এ ধরনের কোনো ভিডিও আমি তৈরি করি না বা তৈরি করার চেষ্টাও করি না বা কখনো আপলোড করি না, কারণ আমারও পরিবার আছে। হয়তো আমি একটা নেগেটিভ ধরনের ভিডিও আপনাদের সামনে দিলাম, আমার এলাকার লোকজন আছে তারা দেখে, তারা হয়তো পরিবারের লোকজনকে কিছু বলবে, আমার পরিবারের লোকজন হয়তো লজ্জায় পড়বে। সে কারণে কিন্তু মূলত আমি কোনো ধরনের খারাপ ভিডিও বা নেগেটিভ ভিডিও আপনাদের সামনে আনি না। ধন্যবাদ আমার আলমগীর হোসেন ভাইকে। তিনি লিখেছেন, আমি ঢাকায় থাকি, বর্তমানে সৌদি আরবের রিয়াদে আছি। তো অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের সাথে কিন্তু পরিচয় হয়ে গেলাম। তো আশা করছি ভাই আমাদের সাথে যতদিন আমরা বা আমাদের এই চ্যানেলটি থাকবে, ভাই আমাদের সাথে যুক্ত থাকবেন সেই আশায় রাখছি। এবং ভাই আমাদের প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো যে কথাটি এতক্ষণ ধরে আমি বলছিলাম, আপনাদেরকে একটা কথাই বলছিলাম যে আপনারা যার যেটুকু সম্ভব হয় লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা আমাদের ভবিষ্যতে পঞ্চগড় জেলা থাকতে পারি, যা আপনাদের উত্তরবঙ্গে পড়ে। হ্যাঁ ভাই, অবশ্যই পঞ্চগড় আমাদের উত্তরবঙ্গের মধ্যে পড়ে। এটা আমাদের এখান থেকে সম্ভবত 200 কত কিলোমিটার হয়, যাই হোক 300 কিলোমিটার পাশে। ভাই আপনি কণ্ঠে একটা গান শুনতে চাই। আচ্ছা ভাই, আমি তো আসলে গান গাই না, আমি তো অন্য ধরনের ভিডিও বানাই। আমি আপনার গান শুনতে চাইলেন, এখন আমি গান কেমনে শোনাই? তো কি গান গাইবো আসলে আমি নিজেও বুঝতে পারছি না। আচ্ছা, আমার ভাই কিন্তু অনেক সুন্দর গান বলতে পারে, আপনারা যদি চান তাহলে আমি তাকে ডাকতে পারি। ভাই আচ্ছা, আচ্ছা দেখি। আচ্ছা ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আমি দেখি আমার ভাই আছে কিনা। ভাইয়া আছো? ঘুমাচ্ছ? খোলো তো। তা আমি একটা লাইভে আছিলাম, তো এই জায়গাতে অনেকেই কমেন্ট করছে যে ভাই আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই। তা আমি তো গান পারি না, এই জন্য তোমার কাছে নিয়ে আসলাম, একটা গান শোনাবো। তাকে বলেন একটা গানের লাইন বলে দিতে। আচ্ছা, তা গানের লাইন বলে দিতে হবে না, আপনারা শুধু বলেন যে কার গান। এ ভাই লিখছে যে আসিফের গান শুনতে চাই। তো আশা করছি আমার ভাই অবশ্যই আপনাদেরকে গানটা শোনাবে, নিরাশ করবে না। এই জায়গায় বসে বসে একটা গান শোনা। এই যে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমি আসিফের একটু গান শোনাচ্ছি। আমি তো প্রিপারেশন নিয়ে নেই, তারপরেও শোনাই, শোনেন। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির নিপ, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির নিপ, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা। নীল নীল নীলাঞ্জনা। আয়নায় মুখ দেখে কেন এত চুপ, নিজেই মুগ্ধ তুমি দেখে ওই মুখ। আয়নায় মুখ দেখে কেন এত চুপ, নিজেই মুগ্ধ তুমি দেখে ওই মুখ। তার ফোটা পদ্ম গাই ও তার আলতা রাঙা পাই, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা। নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির নিপ, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা। নীল নীল নীলাঞ্জনা। Thank you সুপ্রিয় দর্শক মণ্ডলী। ওকে, আবারও বলবো, সমস্যা নেই, আবার আর একদিন।
ভাই writers in a little Bengali that we understand. আচ্ছা, ধন্যবাদ ভাই, খুব সুন্দর হয়েছে বলে কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার আশা ছিল একটি গান শোনার, তো আমি নিজের কণ্ঠে যেহেতু গাইতে পারি না বা গান আমি কখনো গাই না, এই জন্য আমি আমার ভাইয়ের কাছে নিয়ে গেলাম এবং আমার ভাই কিন্তু আপনাদের কাছে একটি গান শোনালো। আপনারা যদি চান তো এর পরবর্তীতে যদি অন্য কোনো গান শুনতে, অবশ্যই আমি আপনাদেরকে সেই গানটিও শোনাতে পারবো। আমার ভাই অনেক গান গায় বা গান বলে, সে মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে এখন প্রায় প্রতিদিনই ফেসবুকে খালি কণ্ঠে গান আপলোড করে। ইউটিউবে তার গান আমি এই চ্যানেলে আগে দিতাম কিছু কিছু, তারপর সে আসলে সময় হয় না আমারও বা তারও সময় হয় না, এই কারণে এই চ্যানেলে আর সে গানগুলো দেওয়ার দিতে পারি না। তা আপনারা যদি চান তার গান শুনতে, তাহলে আমি এই চ্যানেলে আবারও তার গান দিতে পারি বা দিব। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যদি তার গান শুনতে চান। আর অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি আপনাদের এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে। আচ্ছা, কোথায় থাকেন ভাইয়া? এমডি সোহাগ হোসেন বলেছেন ভাইয়া আপনি কোথায় থাকেন? আচ্ছা, আমি থাকি বগুড়া জেলায়, আমার শাহজাহানপুর উপজেলা আমার বাসা। ভাইয়া আপনারা কোথায় থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে পরিচিত হয়ে কিন্তু আসলে ভালো লাগলো। পরবর্তীতে লাইফে হিরো আলমকে নিয়ে আসবেন, সে সব ধরনের গান জানে। আচ্ছা ভাইয়া, হিরো আলমকে তো পাওয়া আমার পক্ষে সম্ভব নয়, সে যেরকমই হোক তারপরেও কিন্তু একটা সেলিব্রিটি পার্সন হয়ে গেছে। আমরা কিন্তু তাকে সেলিব্রিটি বানাইছি, তো তাকে আমরা যেখানে সেখানে পাবো না। যদিও আমার বগুড়া জেলার, হয়তো তার সাথে আমার দেখা হয়েছে, আমারও বগুড়া জেলা। আচ্ছা ধন্যবাদ ভাই, আপনারও বগুড়া জেলা, কোন উপজেলা অবশ্যই জানাবেন। আমার শাহজাহানপুর উপজেলা। পরবর্তীতে কোনোদিন দেখা হলে অবশ্যই আমরা ফ্রেন্ড হতে পারি। আমি আপনাদেরকে ভিডিও উপহার দেবো, আপনারা আমাকে লাইক কমেন্ট উপহার দেবেন, এটাই আমার কাম্য। আপনার যদি চ্যানেল থাকে অবশ্যই। ও আচ্ছা, ভাইয়া লিখেছেন দুপচাচিয়া, তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। দুপচাচিয়া আমি চিনি এবং সেখানে আমি গেছিলাম। তো পরবর্তীতে যদি কোনোদিন যাই অবশ্যই কমেন্টে আপনার ঠিকানা দিয়ে রাখবেন, যদি যোগাযোগ করা সম্ভব হয় তো যোগাযোগ করবো। আর আপনি যদি বগুড়া সদরে অথবা শাহজাহানপুর উপজেলায় আসেন অবশ্যই আমার সাথে দেখা করার চেষ্টা করবেন। এই আইডিতে নক দেবেন, অথবা Shah Mohammad Raihan নামে আমার ফেসবুক আইডি আছে, ফেসবুকেও আমি ভিডিও আপলোড করি, রিলস এবং মাঝে মধ্যে বড় ভিডিও, সেখানেও কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। Shah Mohammad Raihan নামে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন। আমন্ত্রণ থাকলো সবার। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দুপচাচিয়া।
ঠিক।